বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের তিনটা সেটিংস, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস অথবা খুবই কাজের সেটিংস। আপনারা কিভাবে আপনার ফেসবুকটাকে সেফটি করে রাখবেন, অথবা আপনার ফেসবুকটা যদি কোনো অন্য কোনো মোবাইলে ডিভাইসে লগ ইন করে কেউ চালায় তাহলে আপনারা কীভাবে জানবেন বা সেখান থেকে আপনারা কীভাবে লগ আউট করবেন তার মোবাইল থেকে। ভুলবশত কী হয় যে আমাদের মোবাইল নাম্বার অথবা আমাদের পাসওয়ার্ড জেনে ফেলে, এক্ষেত্রে তারা কি করে আমাদের Facebook অ্যাকাউন্টটা অথবা আইডিটা অন্য কোনো মোবাইলে কিন্তু হ্যাক করে অথবা হ্যাক করে আর কি তার মোবাইলে লগ ইন করে। এক্ষেত্রে মেসেজ করে আমাদের আইডি থেকে প্রবলেম হয় অনেক সময়। এটা কীভাবে আপনারা ঠিক করবেন? আর তৃতীয়ত হচ্ছে কি বন্ধুরা, যে আপনার ফেসবুকে আপনারা অনেক সময় কি করেন যে ফেসবুকে কিন্তু এইভাবে স্ক্রল করে স্ক্রল করে কিন্তু ভিডিও দেখেন। তো সেখানে কি হয়, হঠাৎ করে নোংরা ভিডিও চলে আসে আর আপনার পাশে হয়তো আপনার বোন, বাবা, মা আছে, তারা কিন্তু দেখে ফেলে, এরপর প্রচুর খারাপ লাগে। তো আপনারা কীভাবে আপনার ফেসবুকে যাতে না আসে আর কি নোংরা ভিডিওগুলো, সেগুলো আপনারা কীভাবে অফ করবেন যাতে আর কোনো দিনও না আসে, সেটা কীভাবে ঠিক করবেন, আর আপনার Facebook অ্যাকাউন্টটা আপনারা কীভাবে সেফটিতে রাখবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একদমই কিন্তু টেনে টেনে দেখবেন না, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিনিয়ত এ ধরনের কিন্তু ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমাদের যেটা Facebook অ্যাপ্লিকেশন আছে, সিম্পলি আমরা ফেসবুকটা ওপেন করে নেব। ওপেন করার পর আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুকে যাতে কোনো নোংরা ভিডিও না আসে সেটা বন্ধ করার জন্য সিম্পলি আমাদের কী করতে হবে। আমরা দেখতে পারবো এখানে একটা থ্রি মেনু একটা অপশান আছে, অথবা আপনার এখানে প্রোফাইলও থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা আমরা দেখতে পারবো সবথেকে উপরে এখানে একটা সেটিংস, আপনারা এখানে ক্লিক করে সেটিংসে চলে যেতে পারেন, অথবা আপনারা স্ক্রল করে যদি নিচে আসেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। আবারও কিন্তু আপনার মোবাইলে এখানে কিন্তু সেটিংস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আবারও সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে নিউজ ফিড, এই যে দেখতে পাচ্ছেন নিউজ ফিড, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সব থেকে নিচে দেখতে পারবেন, অথবা আপনারা এখানে লক্ষ্য করবেন একটা লেখা, সেটা হচ্ছে কি রেডিওএস, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আবারও এখানে নিচে সব থেকে নিচে সেন্সিটিভ কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু সাফ সাফ লেখা আছে you are least likely to see this content, মানে এটা কিন্তু আমাদের ডিফল্ট করা আছে। তো আমরা সিম্পলি এখানে কি করব, you might not see this content in feed, মানে আমরা ওই সেক্স বা এই যেগুলো আমাদের নোংরা ভিডিও আছে সেগুলো যাতে আমরা না দেখতে চাই তার জন্য আমাদের কি করতে হবে, নিচে আমরা দেখতে পারবো এখানে একটা গোল চিহ্ন আছে, এখানে আমরা সিম্পলভাবে ক্লিক করে দেবো। আমাদের নিচে চলে আসবে ওকে, এই যে দেখতে পারবো ওকে, এই ওকেতে ক্লিক করে দেবো। এক্ষেত্রে কি হবে, আমাদের কিন্তু আর Facebook ফেস যেটা আমাদের ফেস্ট আছে, মানে এই যে দেখতে পাচ্ছেন, এই আমি সিম্পলি এখান থেকে ব্যাক করছি, আপনারা দেখতে পাবেন নিউজ ফিড, যেটা আমাদের এখানে কিন্তু ভিডিও আছে, এই যে আমাদের এই জায়গাতে, এই জায়গাতে নোংরা ভিডিওগুলো সেগুলো কিন্তু আর সেগুলো কিন্তু আর এখানে কিন্তু আর আসবে না। তো প্রথমত আমাদের এটা হলো। এখন আমরা কীভাবে জানবো যে আমাদের Facebook আইডিটা অন্য কোনো মোবাইলে লগ ইন আছে বা কি নেই, বা কেউ আমাদের Facebook আইডিটা কেউ হ্যাক করে চালাচ্ছে কি না, সেটা আমরা কীভাবে জানতে পারবো বা সেখান থেকে আমরা কীভাবে লগ আউট করব। সিম্পলিভাবে আমরা একইভাবে কি করব, এই যে দেখতে পারবো এখানে থ্রি মেনু, একইভাবে আমরা এখানে ক্লিক করে আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। এই যে সেটিংস, সেটিংসে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও এখানে চলে আসবে আমাদের যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ইউ আর, মানে এই যে দেখতে পাচ্ছেন here you you are log it in, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যেটা Facebook প্রোফাইল আছে সেই Facebook প্রোফাইলে আমরা আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে জানতে পারবো যে আমাদের Facebook আইডিটা কোন কোন মোবাইলে ডিভাইসে লগ ইন আছে। এই যে দেখতে পাচ্ছেন এর আমার কিন্তু এই মোবাইলটা রিয়েলমি, যাই হোক, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আইফোন টুয়েলভ আছে। তো এটা কিন্তু এই এই মোবাইলে, এই যে স্যামসাং মোবাইলে এগুলো কিন্তু লগ ইন আছে, মানে আমার এই Facebook আইডিটা। তো বেসিক্যালি আমি আমার Facebook আইডিটা সেই মোবাইলগুলোতে আর কি লগ ইন করে রেখেছি। তো আপনারা যদি এভাবে লগ ইন করে না থাকেন বা কেউ যদি আপনার ফেসবুকটা যদি কেউ অন্য কোনো মোবাইলে লগ ইন করে চালায় হ্যাক করে, তাহলে এখন আমরা কীভাবে সেটা লগ আউট করব। তো যেমন ধরুন এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এই ওপো মোবাইল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আমরা ক্লিক করব, মানে এখন আমরা লগ আউট করব। সিম্পলি ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো লগ আউট। এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু তার মোবাইল থেকে আমাদের Facebook অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে দিচ্ছি আর তার মোবাইল থেকে কিন্তু আমাদের লগ আউট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা লগ আউট করতে পারবেন যদি আপনার Facebook কেউ যদি চালায়। এই যে দেখতে পাচ্ছেন নিচে সাকসেসফুলি দিয়ে দিল। এখন আমরা কি করব যে আমাদের Facebook আইডিটা বা অ্যাকাউন্টটা সেফটি আছে কি নেই, সিম্পলিভাবে আমরা কি করব, একইভাবে আমরা চলে যাব আমাদের ফেসবুকের সেটিংসে। সিম্পলি আমি সেটিংসে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে প্রাইভেসি চেক আপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যেখানে how people can find you on Facebook, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চিং করে জানতে পারবো যে আমাদের ফেসবুকটা সতর্ক আছে কি নেই। আমরা সেখানে ক্লিক করে আমরা নিচে দেখতে পারবো কন্টিনিউ, এই অপশানে ক্লিক করব। আমরা নিচে দেখতে পারবো নেক্সট, এই নেক্সটে ক্লিক করব। আবারও দেখতে পারবো নেক্সট, এই নেক্সটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও নেক্সটে, নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে thank you for রিভিউ মানে এখানে বলে দিচ্ছে যে আমাদের ফেসবুকে কোনো কিছু নেই। এখন আমরা এই এই যে দেখতে পারবো রিভিউ আনাথার টপিক, এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কেটে যাবে, মানে আমাদের Facebook অ্যাকাউন্টে অথবা আইডিতে কোনো কিছু প্রবলেম নেই। যদি থাকতো সেগুলো কিন্তু রাইট চিহ্ন থাকতো না। তো এইভাবে কিন্তু আপনার ফেসবুকে সেই কাজগুলো করতে পারবেন, অথবা আপনার ফেসবুকটাকে আপনারা সেফটি করে রাখতে পারবেন বা নোংরা ভিডিও যাতে না আসে। তো অবশ্যই এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক। আর বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো।